সন্তানের অধিকার কি ছিল? সন্তানের অধিকার। এই যে মাস, ডিসেম্বর মাস, আমরা সিদ্ধান্ত গ্রহণ করি আমরা আমাদের কোমলমতি সন্তানগুলোকে কোথায় ভর্তি করব, কোথায় পড়াশোনা করাবো। তো এই জন্য আমি গবেষণা করে দেখলাম যে এই সময় সন্তানকে কিভাবে আমরা তাকে পথ দেখিয়ে দিতে পারি, সন্তানের কি কি অধিকারগুলো আমাদের উপরে আছে, এই অধিকারগুলো যদি আমরা যথাযথভাবে পালন করতে পারি আলোচনার মাধ্যমে, জানার মাধ্যমে, তাহলে সন্তান যখন প্রাপ্তবয়স্ক হবে তখন সেও তার অধিকার ঠিকমতো আদায় করবে। ঠিক কিনা বলেন? সন্তানকে যদি আপনি মানুষের মতো মানুষ করতে পারেন, এই সন্তান কখনো আপনাকে ছেড়ে চলে যাবে না, এই সন্তান আপনাকে কখনো ভুলে যাবে না। এই সন্তান সে যখন প্রাপ্তবয়স্ক হবে, প্রতিষ্ঠিত হবে, এই সন্তান আপনাকে মাথায় করে রাখবে। ঠিক কিনা বলেন? তো যদি আপনি সন্তানের যে অধিকার, তার যে শিক্ষার অধিকার রয়েছে, তার যে সুশিক্ষার অধিকার রয়েছে, তার যে এলেম শিক্ষার অধিকার রয়েছে, এর থেকে যদি আপনি বঞ্চিত করেন, তাহলে ওই সন্তান কখনো সুসন্তান হয়ে গড়ে উঠবে না। এই জন্য সন্তান এটা আল্লাহর এক মহা নিয়ামত। আল্লাহ পাক বলছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা। ও দুনিয়ার মানুষ শোনো, আসমান জমিনে যা কিছু আছে সব তোমার আল্লাহর সৃষ্টি করা। বলেন সুবহানাল্লাহ। আসমান জমিনে দুয়ের মাঝে যা কিছু তোমরা দেখতে পাও, যা কিছু তোমাদের দৃষ্টি গোচর হয়, তাও তোমার রবের সৃষ্টি। আর যা তোমরা দেখতে পাও না তাও তোমাদের রবের সৃষ্টি। ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারেন। ইয়াহবু ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। বলেন আল্লাহু আকবার। এবার আল্লাহ সামনে আগাচ্ছেন, বলছেন যাকে ইচ্ছা আমি তাকে কন্যা সন্তান, শুধু কন্যা সন্তান দান করে থাকি, যাকে ইচ্ছা আমি পুত্র সন্তান দান করে থাকি। আও ইউসাউবিজুহুম যুকুরা আও আও ইউসাউবিজুহুম যুকুরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কদির। যাকে ইচ্ছা আমি শুধু পুত্র সন্তান দান করি, যাকে ইচ্ছা আমি শুধু কন্যা সন্তান দান করি, যাকে ইচ্ছা পুত্র এবং কন্যা উভয়ে দান করি, আবার যাকে ইচ্ছা আল্লাহ পাক বলছেন ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আমি বন্ধ্যাত্ব দান করি। ইন্নাহু কাদির, নিশ্চয় সমস্ত বিষয় আল্লাহ জানেন এবং তার উপরে আল্লাহ ক্ষমতাবান। বলেন সুবহানাল্লাহ। সবকিছুর আল্লাহর জ্ঞাতর মধ্যে এবং সবকিছুর উপরেই আল্লাহর প্রভাব, আল্লাহ তার ক্ষমতাকে বিস্তার করেছেন। বলেন সুবহানাল্লাহ। অন্য জায়গায় আল্লাহ পাক বলছেন ইন্নাহু আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত বিষয়ের উপর ক্ষমতাবান হলো আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সন্তান কি হবে এটা সম্পূর্ণ কার হবে না, এটা কার হাতে? কিন্তু আমাদের দেশের মানুষ কত পাগল, বোকা। কন্যা সন্তান হয় বলে কন্যা সন্তান মা বাবাকে মানুষ ভৎসনা করার চেষ্টা করে। শুধু ছেলে হয় এটা হলেও অনেকের দোষ, আবার ছেলে মেয়ে এটাও আল্লাহ দান করেন, না হলেও এটা আল্লাহর ইচ্ছা, ঠিক কিনা? এখন কারো যদি সন্তান না হয় এটা কি তার দোষ? এটা আল্লাহর মহান রবের পরীক্ষা। কার পরীক্ষা? এই দুনিয়ায় সকলে আমরা পরীক্ষার মঞ্চে আছি। কোথায় আছি? পরীক্ষার হল হলের রুমে আছি। কাউকে সন্তান দিয়ে আল্লাহ পরীক্ষা করছেন, আর কাউকে সন্তান না দিয়ে আল্লাহ পরীক্ষা করছেন। এখন এখানে আল্লাহ পাক দেখতে চান এই পরীক্ষায় আমরা কে কে উত্তীর্ণ হতে পারি। এখন যাদের সন্তান হয়েছে তাদের কিছু দায়িত্ব রয়েছে। সেই দায়িত্বগুলো কি কোরআন হাদিস থেকে আমি রিসার্চ করে পয়েন্ট আকারে আপনাদের সামনে উপস্থাপন করছি, যাতে করে আমাদের বোধগম্য হয়, আমরা সহজে বুঝতে পারি। গত জুমায় যে বিষয়গুলো আমরা আলোচনা করেছিলাম, সন্তান যখন হবে তখন এক নম্বর কাজ আপনার প্রথমেই যে কাজ সেটা হলো আল্লাহর শুকরিয়া আদায় করবেন। কার শুকরিয়া আদায় করবেন? কার শুকরিয়া আদায় করতে হবে? কারণ এই নিয়ামত কার? আল্লাহ পাক। আর যদি না হয় তাহলে কি আল্লাহকে ভৎসনা করবেন? তখনও আল্লাহর শুকরিয়া আদায় করবেন, যেটা আল্লাহর সিদ্ধান্ত, মহান রবের সিদ্ধান্ত। এক নম্বর কাজ হলো সন্তান হোক আর না হোক বলবেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। আল্লাহ যেটা আমার জন্য পছন্দ করেছেন তাই আল্লাহ পাক করেছেন। এটাই আমার আমার আসল সফলতা। সফলতা হলো পরকালীন জীবনে নাজাত। আসল সফলতা কি? পরকালীন জীবনে নাজাত। এটা পেলেই আমি খুশি। আমার দুনিয়াতে কি পেলাম না পেলাম। এই জন্য মোমেন বান্দা যখন কোনো বিপদ আপদ মুসিবতে পড়ে যায়, মোমেন বান্দা বলে ওমা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মোমেন বান্দা যখন কোনো বিপদ আপদ মুসিবতে পড়ে যায় তখন মোমেন বান্দা বলে আমরা তো আল্লাহর, আর আমরা আল্লাহর কাছে ফিরে যাব, আমাদের চাওয়া পাওয়ার কিছু নাই দুনিয়াতে, ঠিক কিনা বলে? এই জন্য যখন কোনো বিপদ আপদ মুসিবতে পড়বেন বলবেন ইন্না লিল্লাহ। কি বলবেন? এই ইন্না লিল্লাহ শব্দ খালি শুধু মানুষ মারা গেলে আমরা পড়ি, অথচ এই ইন্না লিল্লাহ শব্দটি সমস্ত রকমের বিপদ আপদ মুসিবতে যখনই আপনি পড়বেন, জুতার ফিতা ছিঁড়ে গেছে চলতে চলতে, জুতা স্যান্ডেল তলা খুলে গেছে, তখন কি বলবেন? ইন্না লিল্লাহ। যে কোনো হোঁচট খেয়েছেন বলবেন ইন্না লিল্লাহ। অর্থাৎ মোমেন বান্দা যখন কোনো মুসিবতে পড়বে তখন বলবে কি?
ইন্না লিল্লাহি। সন্তানের অধিকার সম্পর্কে আলোচনা করছিলাম। প্রথম যে পয়েন্টটি ছিল তা হলো শুকরিয়া আদায় করা। কি করা? দ্বিতীয় পদক্ষেপ, সন্তান হওয়া মাত্রই তার ডান কানে আজান, বাম কানে একামত। এটা মা বাবার কিন্তু দায়িত্ব। নিজে না পারলে তখন যে পারে তাকে ডেকে আনা, অথবা ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব যাকে আপনি পাবেন এনে এই এই সুন্নাতটা কিন্তু পালন করতে হবে। সন্তান হওয়া মাত্রই তার ডান কানে আজান, বাম কানে একামতের ব্যবস্থা করা। সপ্তম দিন যখন হবে, সপ্তম দিনে পুত্র সন্তান হলে দুইটা খাসি, ছাগল অথবা ভেড়া দিয়া আকিকা সম্পূর্ণ করবেন। কন্যা হলে একটি। আর আকিকার গোস্ত সকলে খেতে পারবে। গোস্ত কোরবানির মতনই এর হুকুম, কোরবানির মতনই হুকুম। সন্তানের আকিকা সম্পূর্ণ হলো, তার একটা সুন্দর নাম, অর্থবহ, কোরআন কোরআন হাদিসের আলোকে একটা নাম রাখা। কোরআনে আছে বলেই নাম রাখা যাবে না। কোরআনে আছে খিনজির, সুন্দর, শুনতে ভালো লাগে না? এখন কেউ যদি কার ছেলের নাম খিনজির রাখে তাহলে সর্বনাশ হয়ে যাবে না? খিনজির শব্দের অর্থ কি? শুকর। খিনজির শব্দের অর্থ কি? শুকর। কেউ যদি তার মেয়ের নাম তুকাজ জীবন রাখে, হবে? তাহলে তো সর্বনাশ হয়ে যাবে, মিথ্যাবাদী হয়ে যাবে, অস্বীকারী হবে। এই জন্য একজন হক্কানি আলেম যিনি আরবি জানেন, তার কাছ থেকে আপনারা নামটা জেনে বুঝে তারপর নাম রাখবেন, তাহলে এর দ্বারা বরকত হবে। এর দ্বারা কি হবে? নামের বরকত সে প্রাপ্ত হবে। এরপরে এরপরে সন্তানের যে অধিকার তা হলো সন্তান তার মায়ের দুধ যেন পায়, মা যেন তাকে দুধ পাল খাওয়ানোর ব্যাপারে অবহেলা না করে, কোটোর দুধ খাওয়াতে অভ্যস্ত না করে ফেলে, সেদিকে লক্ষ্য রাখা। আমাদের শিক্ষিত সমাজে দেখা যায় অনেক মা তার ফিগার, তার স্বাস্থ্য ফিট রাখার জন্য সন্তানকে বুকের দুধ খাওয়াতে চান না। আছে না এরকম? এই হক যেন কোনো মা নষ্ট না করে সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। সন্তানের আড়াই বছর তার অধিকার আছে। কত বছর? দুই থেকে আড়াই বছর তার মায়ের বুকের দুধ পানের অধিকার রয়েছে। এর অনেক ফজিলত রয়েছে। এই বুকের দুধ খাওয়ালে মা বাবার প্রতি সন্তানের ভালোবাসা জাগে, শ্রদ্ধা বোধ জাগে, সম্মান বোধ জাগে। ইউরোপ আমেরিকায় সন্তানরা তার মা বাবাকে সম্মান কেন করতে চায় না? কারণ মায়েরা ঠিক মতো বাচ্চাকে বুকের দুধ পান করায়নি। বরঞ্চ যেটা দেখা গেছে কোলেও ঠিক মতো নেয় না, পুশ চেয়ারে করে ঠেলে, আর সাইদি সাহেবের বাসায় কুত্তার বাচ্চাগুলো কোলে নিয়ে ঘুরে বেড়ায়। কোথায়? ইউরোপ আমেরিকাতে, যেটা হুজুর নিজের চোখে দেখে আসছে। ভাইরা আমার, এই জন্য সন্তানকে কোলে নিবেন, আদর করবেন, চুমু খাবেন, যত সন্তানকে সময় দিবেন সন্তানের আপনার প্রতি ভালোবাসা তত জাগ্রত হবে, তত সন্তান আপনার কাছে আসবে, সন্তান আপনার কাছে মনের কথা খুলে বলবে, আপনার প্রতি ভালোবাসা সৃষ্টি হবে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে যে বাবা যে বাবা মা তো সময় দেয়, যে বাবা তার সন্তানকে বেশি বেশি সময় দেয়, যখনই তার অফিস ডিউটি শেষ বা প্রোগ্রাম শেষ, ঘরে ফিরে এসে বা সন্তানদেরকে সময় দেয়, সে সন্তানেরা বুদ্ধিমত্তার দিক থেকে অন্যান্য বাচ্চার চাইতে এগিয়ে থাকে। বলেন সুবহানাল্লাহ। সে সুদৃঢ় হয়, কারণ তার বাবা হলো তার আস্থার জায়গা, ভরসার জায়গা, তার সাহসের জায়গা। এই বাবা যখন বেশি বেশি সন্তানকে সময় দিবে, এই সন্তান সুদৃঢ় হবে, বুদ্ধিমান হবে, বুদ্ধিমতী হবে, বিচক্ষণ হবে, সাহসী হবে। এই জন্য আমরা যারা বাবারা আছি, যখনই সময় পাবেন, বাইরে সময় দিয়ে গল্প গুজব করে লাভ নাই, চায়ের দোকানে আড্ডা দিয়ে লাভ নাই, বাড়ি চলে যাবেন। যে সন্তানের সাথে একটু খেলাধুলা করলেন, একটু পড়াতে বসলেন, পাশে বসলেন, তাকে একটু সময় দিলেন, দেখবেন এই সন্তান সুসন্তান হয়ে গড়ে উঠবে, তার মেধার বিকাশ ঘটবে। ভাইরা আমার, এরপরে শিশুদেরকে স্নেহ এটা নিশ্চিত করা। এরপরে যে পয়েন্টটি আছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হলো সন্তান যখন একটু কথা বলতে শিখলো, আদো আদো কথা বলে, একটু বাবা মা বলে ডাকে, তখন থেকেই মুখে মুখে সন্তানকে দিনের শিক্ষা দেওয়া। আর আমরা কি ধরাই দিই? স্মার্টফোন। সন্তান যখন বেশি ডিস্টার্ব করে তখন একটা একটা স্মার্টফোন ধরাই দিয়ে বলি যে বসে বসে স্ক্রলিং কর, কি কর। দেখবেন ওই যখন ইউটিউবে বাচ্চা স্ক্রলিং করবে, গোটা বিশ্ব ওর হাতে। ও অচার এচরে পক্ষ একটা কথা আছে না, কাঁঠালকে কাঁঠাল যদি বতি হওয়ার আগে পাকে তাকে কি বলে? এচরে পক্ষ। আর এচরে পক্ষ হলে ওইটা কি মানে ভালোভাবে তার পূর্ণতা পায় বলেন? তো সন্তানকে যদি এচরে পক্ষ না করতে চান, মোবাইল থেকে দূরে রাখতে হবে। কি করতে হবে? মোবাইল, এই যে স্মার্টফোন বাচ্চাদের মাথা নষ্ট করে দিচ্ছে। এতে হাই পাওয়ার ফ্রিকোয়েন্সি থাকে যা বাচ্চার মাথার উপরে প্রভাব বিস্তার করে। হাই পাওয়ার ফ্রিকোয়েন্সির কারণে তার চোখের উপরে প্রভাব বিস্তার করে। এই জন্য ইউরোপ আমেরিকাতে, বিশেষ করে ইউরোপের দেশগুলোতে আমি জেনেছি এখন আইন পাশ হচ্ছে, কত বছর বয়স থেকে মোবাইল হাতে দেওয়া যাবে, কত বছর থেকে দেওয়া যাবে না। কিন্তু আমাদের দেশে এখনো পর্যন্ত এই আইন আমরা পাশ করে পারি নাই। বাচ্চাগুলো এখন আর মাঠে খেলতে যায় না, ঠিক কিনা? মাঠগুলো ধুধু প্রান্তর, সেখানে কেউ থাকে না, কেউ খেলে না। এখন বাচ্চারা সবাই ফ্ল্যাটের কোণে বসে, ঘরের কোণে বসে, ওয়াইফাই কানেকশন আছে, সারাদিন স্মার্টফোন নিয়ে ব্যস্ত। এর দ্বারা আমরা গোটা জাতিকে পঙ্গু করে দিচ্ছি। কি করে দিচ্ছি? কারণ এই বাচ্চা তো কষ্ট সহিষ্ণু হবে না। যে বাচ্চা খেলাধুলা করে না, দৌড়ঝাঁপ করে না, তার কিন্তু রোগ প্রতিরোধ খেলা রোগ প্রতিরোধ ক্ষমতা তেমন বাড়ে না, ঠিক কিনা বলেন? তো এই বাচ্চা, এর দ্বারা আপনি কি ভবিষ্যৎ আশা করেন? এ তো কষ্ট সহিষ্ণু হবে না, কষ্ট সহ্য করতে পারবে না, কোনো পরিশ্রমের কাজ পারবে না, কোনো বিপর্যয় ও সামাল দিতে পারবে না। এই জন্য আমার সম্মানিত ভাইয়েরা, বাবাজিরা, আপনারা আপনাদের নাতি নাতনি ছেলে মেয়েদেরকে স্মার্টফোন থেকে দূরে রাখতে হবে। এখন কিন্তু নেশা হয়ে গেছে, দেখবেন অধিকাংশ পরিবার ninety nine point nine nine smartphone হাতে না দিলে বাচ্চা ভাত খায় না, আছে না? কথা ভুল বললাম না ঠিক বললাম? স্মার্টফোন হাতে দিবেন না, বাচ্চা ভাত খাবে না।
পুষ্টিবিদরা বলেছেন যে বাচ্চা ফোন দেখে দেখে ভাত খায়, খাবার খায়, তার শরীরে ওর কোনো পুষ্টিগুণ বিস্তার করে না। কারণ মানুষের মাথা যা বলে তাই তার শরীরে কাজ করে। ছোট্ট একটা উদাহরণ দিই। আমেরিকায় এই বিষয়ে একটা গবেষণা হয়েছিল। আমি একটু পত্র পত্রিকা অনলাইন একটু ঘাঁটি নিজের জ্ঞানকে সমৃদ্ধ করার জন্য, জাতিকে কিছু দেওয়ার জন্য। আমেরিকা এই নিয়ে একটা গবেষণা করেছে যে মাথা মানুষের শরীরকে নিয়ন্ত্রণ করে, মানুষের মগজকে নিয়ন্ত্রণ করে। আমেরিকায় ওদের দেশের নিয়ম হলো কেউ অন্যায় করলে তাকে শুট করে গুলি করে মানে হত্যা করা। বাংলাদেশ হলো ফাঁসি, আর আমেরিকা হলো গুলি করা। তো আমেরিকায় এক মার্ডার কেসের আসামিকে সরকার থেকেই পাশ নিয়ে ওই দেশের বিজ্ঞানীরা চিন্তা করলো যে একে আমরা একটা অন্যরকম চিন্তা ভাবনা করে যে এ তো একে অবশ্যই মানে এর ফাঁসির রায় বা একে দুনিয়া থেকে বিদায় করার যে রায় আছে এটাকে কার্যকর করতে হবে। তো তারা একটা নতুন তার উপর একটা গবেষণা করলো। তা হলো তাকে বলা হলো চোখ বেঁধে যে তোমাকে গুলি করে না, বিষাক্ত সাপের দংশনে দুনিয়া থেকে বিদায় করা হবে, এইভাবে তোমার এই শাস্তি তোমার এই শাস্তিকে কার্যকর করা হবে। লোকটাকে হাত বাঁধা হলো, দুটো পিন, লোহার পিন আগুনে পুড়িয়ে পরিশুদ্ধ করে তার হাতের এখানে ঢুকিয়ে দেওয়া হলো। তার চোখ বাঁধা, ওতে কিন্তু কোনো বিষ নাই, দুটো পিন, লোহার পিন। তার মাথার মধ্যে কি যে তাকে সাপে, কিছুক্ষণের মধ্যে দেখা গেল লোকটা শুয়ে পড়েছে, তার মুখ থেকে গেজা বের হয়ে সে ছটফট করতে করতে মারা গেছে। এখন কথা হলো পিনে তো কোনো বিষ ছিল না, লোকটা সাপে কাটা রোগী যে সিমটম দেখা যায় সেই সিমটম তার মধ্যে দেখা দিল। এর কারণটা কি? এর কারণ হলো তার মাথার মধ্যে রয়েছে তার যে শাস্তি কার্যকর হবে বিষাক্ত সাপের মাধ্যমে, কিন্তু তার হাতে ফুটানো হয়েছে পিন, মাথায় সিগন্যাল দেওয়ার কারণে বডি থেকেই এই প্রতিক্রিয়া হয়ে সে ওইখানেই স্ট্রোক করে মারা গিয়েছে। তার হার্ট ব্লক হয়ে গিয়েছে, তার মুখ থেকে গেজা উঠে সে মারা গেছে। অথচ দুটো পিন ফুটালে মানুষ মরে যাওয়ার কথা, তার মাথার মধ্যে সেফ যে আমাকে সাপে দংশন করছে, কিসে দংশন করছে। তো ঠিক তেমনি আপনি বাচ্চাকে যখন খাবার খাওয়াবেন, সে তো মোবাইলে তার স্ক্রলিং, তার যে কার্টুন হোক বা যা হোক সে দেখে। তো আপনি খাবার খাওয়াচ্ছেন, ডিম খাওয়াচ্ছেন বা পুষ্টিকর সবজি খাওয়াচ্ছেন, যে কোনো পুষ্টিকর খাবার, এটা তার মাথায় তো নাই, সে চাবানোর কাজ চাবাচ্ছে, পেটে যাচ্ছে। এই জন্য এর কোনো পুষ্টিগুণ তার শরীরের মধ্যে প্রভাব ফেলতে পারে না। এই জন্য আজকে একদিনে হবে না, একদিনে আজকে যদি আপনি বন্ধ করে দেন, ও কিন্তু খাওয়া খাওয়া দাওয়া বন্ধ করে দেবে আস্তে আস্তে। মোবাইল সম্পর্কে খারাপ ধারণা দেওয়া এটা ভালো না, এটা দেখলে চোখ নষ্ট হয়ে যায়, এটা দেখলে তোমার ব্রেন নষ্ট হয়ে যাবে, তুমি অসুস্থ হয়ে যাবে। মোবাইল সম্পর্কে নেগেটিভ কথাগুলো সন্তানের সামনে আপনি থ্রোয়িং করবেন, দেখবেন এই সন্তান আস্তে আস্তে মা বাবাকে সবচেয়ে বেশি বিশ্বাস করে সন্তানেরা। যখন কোনো মা বাপ বেশি বেশি করে মোবাইল সম্পর্কে, ইন্টারনেট সম্পর্কে নেগেটিভ কথাগুলো আপনি তার সামনে বলবেন, দেখবেন সে কিন্তু আস্তে আস্তে মোবাইল থেকে সরে আসবে। একদিনে কিন্তু আপনি পারবেন না, একদিনে করলে হিতে বিপরীত হবে, ও অসুস্থ হয়ে পড়বে। এই যে এখন যে সিচুয়েশন, এই সিচুয়েশনে সন্তানকে এর থেকে বের করে এনে আপনার প্রতি যে সন্তানের অধিকার আছে তা হলো দুনিয়া এবং আখিরাতের শিক্ষা তাকে দিতে হবে। কি করতে হবে? দুনিয়া ও আখিরাতের শিক্ষা নিশ্চিত করতে হবে। দুনিয়ায় শিক্ষায় শিক্ষিত করতে হবে, পাশাপাশি পরকালীন জীবনে নাজাত পেতে পারে এরকম শিক্ষা তাকে দেওয়াটা পিতামাতা হিসাবে আপনার একান্ত দায়িত্ব এবং কর্তব্য। ভাইরা আমার, দুনিয়া এবং আখিরাতের শিক্ষা কেন লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া শিখিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আর রব্বুল আলামিন আমাদেরকে তুমি দুনিয়াতে কল্যাণ দান করো, আখিরাতে কল্যাণ দান করো, আর আমাদের সকলকে তুমি জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দাও। দুনিয়াতে ভালো থাকাটা এটা কার শিক্ষা? আপনি দুনিয়াতে অসচ্ছল থাকবেন, অভাবী থাকবেন, ঋণগ্রস্ত থাকবেন, বিপদগ্রস্ত থাকবেন, এটা আল্লাহ পাক চান না। এটা আল্লাহ পাক, আগেরকার হুজুররা একসময় ওয়াজ করতো, মুরব্বীরা অনেক আগে, তখন তো অত, এখন যেমন মসজিদে মসজিদে ইসলামী স্কলার, তাই না, কামেল পাস, ইফতা পাস, তারপর হলো মুফতি, মুহাদ্দিস মসজিদে মসজিদে আছে। আগে তো এরকম ছিল না। আগেরকার হুজুররা ওয়াজ করতো, আল্লাহরে পাইতে হলে জঙ্গলে যাওয়া লাগবে। কোথায় যাওয়া লাগবে? কি অসহায় থাকতে হবে, দুর্বল থাকতে হবে। কিন্তু ইসলাম কিন্তু এটা বলে না। ইসলাম বলে হালাল ভাবে পরিশ্রম করে তুমি প্রতিষ্ঠিত হও, তুমি সুশিক্ষিত হয়ে তুমি দানবীর হও, তুমি সুশিক্ষিত হয়ে সমাজে ভূমিকা পালন করো, রাষ্ট্রের বোঝা না হয়ে রাষ্ট্রের জন্য তুমি কল্যাণকর হও। এটা ইসলাম শিক্ষা দেয়। কিন্তু আগেরকার মানুষ ভুল বোঝাতো এগুলা, যে আল্লাহর পাইতে হলে জঙ্গলে যাওয়া লাগবে। দেখেন ইসলামের অধিকাংশ নবী তারা রাষ্ট্রনায়ক ছিলেন, বলেন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম গোটা পৃথিবীকে তিনি শাসন করেছেন, তিনি কি আল্লাহর প্রিয় বান্দা হননি? চার খলিফা গোটা বিশ্বকে তারা শাসন করেছেন, তারা কি আল্লাহর প্রিয় পাত্র হননি? এই জন্য এই মেসেজগুলো ছিল ভুল। এই মেসেজগুলো কি ছিল? ভুল। আপনার সন্তানকে সে যেন দুনিয়াতে হালালভাবে প্রতিষ্ঠিত হতে পারে এই শিক্ষা আপনাকে দিতে হবে, আবার আখিরাতে যেন নাজাত পেতে পারে এই ব্যবস্থা আপনাকে করতে হবে। তো এর জন্য আমি একটা জিনিস সাজেস্ট করবো, যারা বাচ্চাকে ভর্তি করতে চান, বর্তমান বিশ্বের জন্য, বিশেষ করে বাংলাদেশের জন্য অন্যতম একটি শ্রেষ্ঠ নিয়ামত হলো আলিয়া মাদ্রাসা। কি মাদ্রাসা? আমি অন্য মাদ্রাসাগুলো এখন তাল মিলায় সামনে আগাচ্ছে, সামনে এগিয়ে আসছে। আলিয়া মাদ্রাসা এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে আপনার সন্তান দিনও শিক্ষা গ্রহণ করবে, আবার আখেরাতও শিক্ষা, অর্থাৎ দুনিয়াও শিখবে আখেরাতও শিখবে। সে আলেম হয়ে, আলেম পাশ করে আলেম হলো এইচএসসি সমমান, ইন্টারমিডিয়েট সমমান, সে বাংলাদেশের যে কোনো মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে, বলেন সুবহানাল্লাহ। আবার যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি, আবার এদিকে সে আলেম হতে পারবে, অর্থাৎ সে মসজিদে ইমামতির দায়িত্ব পালন করতে পারবে, আবার রাষ্ট্রের যে কোনো বড় পদে সে যাওয়ার মতো যোগ্যতা তার হবে। এটাই হলো আলিয়া মাদ্রাসা, বলেন সুবহানাল্লাহ। এটা একটা বড় নিয়ামত। এই আলিয়া মাদ্রাসা মূলত সৌদি আরবের শিক্ষা ব্যবস্থা। সৌদি আরবে কিন্তু মাদ্রাসা স্কুল কোনো আলাদা কিছু নাই, একমুখী শিক্ষা ব্যবস্থা। ওখানে যারাই পড়াশোনা করে তারাই আলেম হয়। কি হয়? কারণ ওখানে জেনারেল শিক্ষা বাধ্যতামূলক, পাশাপাশি ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক। তো এই জন্য যারা এখনো গড়িমসি করছেন, চোখ বন্ধ করে আপনারা মাদ্রাসায় ভর্তি করে দেন। আমাদের মাদ্রাসা প্লে থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত এখানে পড়াশোনা আছে, প্লে থেকে একেবারে প্লে নার্সারি ওয়ান, একেবারে আপনার সন্তানকে হাতে ধরে পড়াশোনা করান। আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা দুই হাজার বাইশ এবং তেইশ সালে তিন থানার মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে, বলেন সুবহানাল্লাহ, সরকারিভাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। ভাইরা আমার, সন্তানকে দুনিয়া ও আখিরাতের শিক্ষা আপনাকে দিতে হবে। এক নম্বর হলো তাওহীদের শিক্ষা। কিসের শিক্ষা? সন্তান যখন একটু বড় হলো, আপনার সাথে কথা বলতে পারে, ভাব আদান প্রদান করতে পারে, তখন তাকে শিখান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলেমার শিক্ষা দেন, আল্লাহর সাথে পরিচয় করাই দেন। হযরতে হযরতে লুকমান আলাইহিস সালাম, হযরতে লুকমান আলাইহিস সালাম তিনি নবী ছিলেন না। কি ছিলেন না? নবী ছিলেন? নবী ছিলেন না। সুলাইমান আলাইহিস সালাম নবী ছিলেন, লোকমান আলাইহিস সালাম নবী ছিলেন না। তিনি তার সন্তানকে, তাকে আল্লাহ ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমা, আল্লাহ কোরআনে বলছেন যে আমি লুকমানকে স্পেশাল জ্ঞান দান করেছি, বলেন সুবহানাল্লাহ। সে রাজদরবারের রাখাল ছিল, কিন্তু সে কথা যখন বলতো লোকেরা চতুর্দিক থেকে তার কথা খালি শুনতো হা করে। রাজার কাছে এই তথ্য গেছে, রাজা আপনার রাজদরবারের কর্মচারী, তা তাকে সে এত জ্ঞানী, লোকেরা তার কথা হা করে শোনে। লোকমানকে ডেকে নিয়ে আসো। লোকমানকে ডেকে আনা হলো, বলা হলো, ও লোকমান, তুমি নাকি অনেক জ্ঞানী। লোকমান আলাইহিস সালাম জ্ঞানপূর্ণ উত্তর দিলেন, বলেন সুবহানাল্লাহ। হযরতে লোকমান আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমাকে যতটুকুন জানিয়েছেন, আল্লাহ আমাকে যতটুকুন এলেম দান করেছেন, এর চাইতে বেশি নয়। বলেন সুবহানাল্লাহ। যতটুকুন আছে এটা আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন? এলেম দেওয়ার মালিক কে? জ্ঞান দেওয়ার মালিক কে? এই জন্য বেশি বেশি পড়তে হবে রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আল্লাহ জ্ঞান দিয়ে মাথা ভরে দিবেন, বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, লুকমান আলাইহিস সালামকে টেস্ট করার জন্য বাদশা বললেন, একটা খাসি তোমাকে দেওয়া হলো, এই খাসিটা জবেহ করে খাসির মধ্যে সবচাইতে উৎকৃষ্ট স্থানটা তোমাকে বের করে আনতে হবে।
হযরতে লুকমান আলাইহিস সালাম খাসিটা আল্লাহর নামে জবেহ করলেন। জবেহ করে দিল, যেটাকে বলা হয় হার্টবিট, যেটা হয় আমরা কি বলি, দিল বলি না, এই দিল, এই কল্প, এই দিলটা এনে রাজার সামনে হাজির করলেন। বললেন এবার আর একটা খাসি জবাই দাও, জবাই দিয়ে সবচাইতে নিকৃষ্ট অংশটুকু আমার সামনে হাজির করো। হযরতে লুকমান আলাইহিস সালাম আবারও আল্লাহর নামে জবাহ করলেন, আবারও দিলটা আনলেন। বাদশা বললেন, লুকমান, উৎকৃষ্ট স্থানটি আনতে বললাম দিল আনলে, নিকৃষ্ট স্থানটি আনতে বললাম তাও দিল আনলে, এর কারণ কি? হযরতে লুকমান আলাইহিস সালাম কত সুন্দর জবাব দিলেন, কোন মানুষ হোক প্রাণী হোক, তার যদি এই কল্ব দিলটা ভালো হয়ে যায় গোটা বডি ভালো, আর যদি এই দিলটা খারাপ হয়ে যায় গোটা বডি খারাপ হয়ে যাবে। রসুলুল্লাহ এর সমর্থনে রসুলুল্লাহ এর সমর্থনে এইখানে হাত দিয়েছেন হাড়ের জায়গায়, বলছে ইমান হলো হা হুনা হা হুনা হা হুনা, ইমানটা হলো এখানে। ইমানটা কোথায়? ঠিক এখানে। ইমান কোথায়? তো যখন কোনো ব্যক্তি তার দিল সাফ, তার কল্ব সাফ হবে, পবিত্র হবে, পরিচ্ছন্ন হবে, গোটা বডি তার ভালো। আর ওটা যখন সমস্যা, গোটা বডি খারাপ, ঠিক কিনা বলেন? তো লুকমান আলাইহিস সালাম এবার জ্ঞানের পরিচয় দিচ্ছেন। এই লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, শোনো, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করো না, কারোর সাথে অপমান সূচক আচরণ করো না, জমিনের উপরে অহংকার দম্ভভাবে চলো না। এই কথাগুলো আল্লাহর কাছে এত পছন্দ হয়ে গেল, লুকমান আলাইহিস সালাম নবী নন, রসুল নন, আল্লাহ পাক তার কথাকে কোরআনে কোট করে দিলেন। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য পিতা হিসেবে আমাদের দায়িত্ব হলো সন্তানকে নসিহা করা। কি করা? নসিহা করা। তো প্রথম দায়িত্ব হলো, এক নম্বর দায়িত্ব হলো তাওহীদের শিক্ষা দেওয়া। ভাইরা আমার, এই পয়েন্টগুলো খালি বলে যাবো, সময় শেষ। দুই নম্বর শিক্ষা হলো সালাত এবং সবরের শিক্ষা দেওয়া সন্তানকে। কি করা? আল্লাহ পাক কোরআনে বলেছেন না, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ সমস্ত পাপচার থেকে মানুষকে বাঁচিয়ে দেয়। আর আল্লাহ রাব্বুল আলামিন নাস্তাইনু বিস-সবরি ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চেতে বলেছেন। বলেন সুবহানাল্লাহ। তো এই জন্য সন্তানকে তাওহীদের শিক্ষা দেওয়ার পরই আপনার যে দায়িত্ব তা হলো সন্তানকে সালাত, নামাজের শিক্ষা দেওয়া আর সবরের শিক্ষা দেওয়া, ধৈর্য ধারণ শিক্ষা দেওয়া। আমাদের মধ্যে অনেকে আছে সন্তান কিছু চাইলেই সঙ্গে সঙ্গে নিয়ে আসি, এর দ্বারা কি হবে? তার কিন্তু এতটা আপনার প্রতি, যেটা আমি ভুক্তভোগী, যা চাই তাই এনে দিই, না আনলে আমি মহাবিপদে পড়ি। এখন আস্তে আস্তে শিখাচ্ছি যে আসলে সবকিছু চাইলেই পাওয়া যায় না, একটু সময় নিতে হয়। তো আপনি যখন সন্তানকে এই শিক্ষা দিবেন যে সব সময় চেলেই পাওয়া যায় না, ধৈর্য ধারণ করতে হয়, সবর ইখতিয়ার করো, তুমি তুমি দাখিল পাশ করো, তুমি ফাইভ পাস করো, তুমি, আমার ছেলে বলছে পেলে পাস করলে এবার ও নার্সারিতে উঠবে, পেলে পাস করলে একটা গিফট দেওয়া লাগবে। আমি বলছি হ্যাঁ, পেলে পাস করে যেদিন রেজাল্ট পাবো ওই দিন তোমাকে একটা গিফট, তুমি যেটা চেয়েছো ওটা তোমাকে দেওয়া হবে। তো এইভাবে সন্তানকে সবর শিক্ষা দেওয়া, চাওয়া মাত্র আপনি দিবেন, ওর কিন্তু রেসপেক্ট বেড়ে যাবে আপনার প্রতি।
সন্তানের সামনে আপনার অহংকার, আপনার গর্ব, আপনার পদ পজিশন কখনো বলতে যাবেন না, তাহলে কিন্তু ওই সন্তান ওই সন্তান ওর সহপাঠীদের সামনে ওইটা কিন্তু ফলাও করবে যে আমার বাপ কিন্তু অমুক দলের একজন বড় নেতা, আমার বাপ কিন্তু খতিব সাহেব, আমার বাপ হলো বিসিএস ক্যাডার। সে কিন্তু তার সন্তানের সামনে এরকম বলবে। সন্তানের সামনে আপনার ব্যাংক ব্যালেন্স কখনো বলতে যাবেন না, তাহলে কিন্তু ওর মনের মধ্যে অহংকার কাজ করবে যে আমার বাপের কোটি কোটি টাকা আছে ব্যাংকের মধ্যে, আছে না এরকম? এই জন্য সন্তানের সামনে নিজের নিজেকে বলবেন আমি আল্লাহর গোলাম বাবা, আল্লাহ আমাদেরকে গোলাম হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, গোলামের কিভাবে চলা উচিত এইভাবে চলা উচিত। তো এইভাবে সন্তানকে কিন্তু আমাদের টিচ করতে হবে, শিক্ষা দিতে হবে। সন্তানের সামনে নিজের পদ পজিশন নিয়ে গর্ব করবেন না, তাহলে কিন্তু ওই সন্তান অহংকারী হতে বাধ্য হবে।